দেওয়ানবাগি নামে একটা পীর আছে, আসেনি? যত ইংরেজি শিক্ষিত থুব হেন হাতে দুকাবাস, হাতে টেলিভিশনের মধ্যে অ্যাডভার্টাইজ দেয়, আপনি কি একটা পুত্র সন্তানের মালিক হইতে চান? আপনি কি একটা বিদেশের ভিসা চান? আপনি কি কোটিপতি হইতে চান? আপনি কি কেসে জিততে চান? এটি প্রশ্ন। তো শেষে আসেন দেওয়ানবাগ শরীফে আসেন, আবার তা এনে আইলে হুত হইবেন, এনে আইলে চাকরি হইবেন, এমএ আইলে বিদেশের ভিসা হইবেন। এটিকে আখেরাত না দুনিয়া? যেখানে দুনিয়ার অ্যাডভার্টাইজ চলে এমনিও তো ফির সাজি গেছে। আসলে খাঁটি ভিড় না দুকাবাজ? আরে দুকাবাজ যদি দুকাবাজের বেশি হইতো তো মানুষ তো অনেকে বুঝতে হইতো দুকাবাজ। তুই ভালোবেসে যে দুকাবাজি করলি, তো এই বেশটারও নষ্ট করলি, বেশটারও বেইজ্জতি করলি। আজ দুনিয়াতে এই অবস্থা কাহির। তাহলে আমরা খাঁটি তৌহিদ শিখব কি? মানে এমন ইমান যার মধ্যে শিরিকের লেশও নাই। এবাদত করব, হজ করব, হাজি বলার জন্য নয়, হজ করব আল্লাহ খুশি হওয়ার জন্য। কিন্তু আজ বহু হাজি হেমিয়ারা যদি হাজি না লেগে, হাজি উমক আমার রাগে নইয়া যায়। তুই হাজি কওয়ার জন্য নি হজ করছ? ওলামা যারা শেখ রহমতুল্লাহ আলাইহি যে বছর হজ শুরু হয়েছে সেই বছর হইতে মৌতের আগ পর্যন্ত হজ বন্ধ হয় নাই। সরস্বতী মাদ্রাসার মুহতামিম এনায়েতপুরের হুজুর নুরুল ইসলাম সাহেব একদিন জিজ্ঞেস করে, হুজুর এই পর্যন্ত হজ কবার হয়েছে? হুজুর চুপ করে বেরিয়েছে, উত্তরে দেয় না। তো শেষে অনেকক্ষণ পরে কয়, আপনি সরস্বতী মাদ্রাসার মুহতামিম, আপনি মুহাদ্দিস, এমন একটা কথা আমাকে বলবেন আমি জীবনেও কল্পনা করে নেই। হুজুরে কয়, কি বিয়াদবি করলাম আল্লাহ জানে। শুনেন, হজ করা এক জিনিস, হজ হওয়া আরেক জিনিস, দুটোটা কি এক? হজ করতে পারে, আল্লাহ পাক যদি কবুল না করে এটা কি হজ হবে নাকি? তো আমারে আল্লাহ পাক হজ করাইছে, হজ হইছে না হইছে এটা আমি কেমনি কব? এটা তো আল্লাহ পাকে না করে। তাহলে মানুষ তো হজ করলে ভিতরে অহংকার ঢুকে আমি হাজি হয়েছি, এই তার খেয়াল আছে এটা হজ নয়, এইটা শিরিক। এটা কি শিরিক? আমি হজ করলে ভয় করব, টাকা খরচ করলাম, কষ্ট করলাম, আল্লাহ পাক তুমি যদি দয়া করে কবুল করো, এইভাবে কানবে, এইটা হইল সহি হজ। তাহলে আমাদের যে এবাদত, এবাদতের মধ্যে শিরিক ঢুকা, কি ঢুকা? বহু খাদ্যের ভিতরে বিষ ঢুকলে যেরকম খাদ্য থাকে না, এটা বিষ হয়ে যায়, আমাদের এবাদতের মধ্যে শিরিক ঢুকা, এই জন্য এটা এবাদত নয়, এটা শিরিক। তাহলে আমরা কওমি মাদ্রাসার থেকে শিখব তৌহিদে খালেস, তৌহিদে। রসুল্লাহ বলছেন যে দুকাবাজি করে সে আমার উম্মতে না।
এখন দুকাবাজি তো দোকানে আছে, দোকানে আছে, এই মাফে আছে, সব জায়গায় দুকাবাজি আছে। আল্লাহ আকবার, চিনির লোক আর একটা মিয়ে দেয়, এরকম মরিচের মধ্যে ফানি মিশিয়ে দেয়। হুংনা মরিচের দাম বেশি, তো ওইটা লোক হানি মিয়েছ। এটি সব দুগাবাজি, এটি তো স্বাভাবিক, দুগা খাবে। হুংনা মরিচ মনে করিয়া ফানি কিনছে, কিন্তু সবচেয়ে দুগাবাজকে আল্লাহকে সজদা দিয়া দুগাবাজি করে। শুনছেন নাকি তা কইছি? আল্লাহকে সজদা দিয়া আল্লাহরে দুগা দেয়, আর দুরুদ ফরি নবীরে দুগা দেয়। কিন্তু আল্লাহকে দুগা দেন আর মানুষের দুগা দেন, তোমরাকে সমান? আল্লাহকে দুগা দিলে তো এর জায়গা আল্লাহর দরবারে নাই, নবীরে দুগা দিলে এর জায়গা কি কোথাও আছে নাকি? দুরুদের দুগাও আছে, কি আছে? দুরুদের দুগাও আছে, নামাজের দুগাও আছে। এটা বড় মারাত্মক, অন্যেরা বুঝতে পারে না দুগা, তাহলে এটার ক্ষতি আরও বেশি। কাপড়ের দুগা, মরিচের দুগা, দুধের দুগা, এটা তুন দুরুদের দুগা বড় ক্ষতিকর। এর থেকে বড় দুগা ও সজদা দিয়ে আল্লাহরে দুগা দেয়। কিও ইমাম সাহেব হইছে তো মুসল্লিরা আছে, মাশাল্লাহ কত সুন্দর কেরাত পরে আইন হা খ হক কলকলা আদায় করছে। কি করছে? কলকলা আদায় করছে। নিজে নিজে হইতে হারামো নাই, আইন গাইন হা একটা হয় না, কলকলা তো মোটেও নাই। তো ওই যে ইমাম হইলে যে এতটি আদায় করলি কারে শোনাইলি? এই ওই মুসল্লি খোঁজা দেয়। নিজে নিজে নামাজ পড়লে তো হিটেও আল্লাহ শোনে, সেই সময় তোর খেয়াল নাই গা। নিশ্চয়ই এই কেরাত এটা আল্লাহরে নয়, এটি মুসল্লিরে দেওয়া। কারে? আসলে দেখাইছি আল্লাহরে সজদা করি, আসলে মুসল্লিরে দেয়। তো মসজিদের সভাপতি হেমি অন আইসারে ন, তো কেরাতটা লম্বা করে দিছে। কেন? সভাপতি যদি প্রথম রাকাত না পায় তো ওই তো চাকরিটাই চলে যাবে। এই যে লম্বা কেরাত পড়ল, এটা আল্লাহর জন্য না সভাপতির খুশি করার জন্য? এইটাই শিরিক। এটাই কি শিরিক? আল্লাহ তুমি আমাদের ধোঁকাবাজ বানাইও না। ধোঁকাবাজি করা নবীর সুন্নতের খেলাফ। নবীর আল্লাহ তুমি আমাদের বুঝবার তৌফিক দান করো। খতিব আজম হযরত সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি একটা একটা ঘটনা বলল। বাদশাহ আকবর হেতে তো প্রথম বেদিনী ছিল, ও দিনে এলাহি নামে ধর্ম প্রবর্তক। একবার হিন্দুদের সাথে মুসলমানের যুদ্ধ হবে, সে সময় কিন্তু হেতের তবা আইসে, যত মসজিদ আছে সবগুলির মধ্যে মিলে ধরাইছে, কে মুসলমান জন জিতে। অন্য সময় হুজুরারে না চিনলেও ইলেকশনের সময় চিনে।
ইলেকশনের সময় চিনি, হেন যে সকলে নামাজ পড়ে। আসরের নামাজ চারবার ওরে কবার, আসরের নামাজ কবার, চারবার চার মসজিদে হচ্ছে। সকল মুসল্লি মনে করো এ মিয়ারে ভোট দেওয়ানোর দরকার, মাশাল্লাহ হে মিয়া মুসল্লি। কন তো এ মিয়া যে নামাজ হইল আল্লাহর জন্য না বোর্ডের জন্য? এই হলো দুকার নামাজ, কি নামাজ? তো আকবরের দরবারে একটা বহুরূপী এসছো, বিভিন্ন বেশে আসতো, একবার মেয়ে লোক বা সাজিয়ে আসতো, কিও আপনি নি বেডি, আপনি তো বহুরূপী। এই দুজনে আসতো, তো সাইড আনা দিত, ঠিক খুশি হয়েছি, তোরা সাইড আনা দিলাম। আরেকদিন বৈরাগী হয়েছি, ওই হিন্দুরার বৈরাগ আছে, বৈরাগী হয়েছে না বৈরাগী হয়েছে, আসছে রে আকবরে ও আপনি নি বৈরাগী, আপনি তো বহুরূপী, সাইড আনা দিছে। একদিন আকবরে কয়, এই বহুরূপী যত বেশি আসস তোর তো চিনি ফেলি, যদি একবার এমনভাবে আসতে পারস তোরে না চিনি 1 টাকা দিব। বহুরূপে দিবেন? আমি রাজা ন, রাজার কথা লড়ে না, তোরে না চিনলে তোরে 1 টাকা দিব। বহুরূপী করছে কি, এখন আর আকবরের দরবারে আইয়ে না। এই বড় মাঠের সামনে একটা কবরস্থান, দিনেও মানুষ যাইতে ভয় পায়, এতে মাজার মাঝে হাঁকড়ি বেঁচে। আসলে বহুরূপী, আসলে লম্বা কুর্তা, তসবি সরা হাজার দানার, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। মানুষে কো বাপরে, এ মেয়ের সাহসটা কত, যেখানে মানুষ দিনে যায় না হে মেয়ে রাত্রেও থায়। কের কামেল পীর, আসলে বহুরূপী। আসলে কি এটা দুগা দিত এটি করে মানুষ এই বোতল লই যায়, হুজুর ইয়া গাইয়ে লাইতে কিছু হইলেও আর না আনলে বিশ্বাসের কারণে গাইয়ে খাওয়াইছে, লাইতে নিবদ্ধ হয়ে গেছে। মেয়ে লোকের প্রসব বেদনা, বাচ্চা খালাস হয় না, হুজুর কদ্দুর দেন না, খাওয়াইছে আরে খালাস হয়ে গেছে। দেশের মধ্যে একটা খেতি দিয়ে হচ্ছে, বাপরে বাপ, কামেল পীর হইলে এতে আসলে বহুরূপী, আসলে বহুরূপী। তো বাদশার যুদ্ধ পাচ্ছে দক্ষিণাত্য, সকল মসজিদে মিলা ধরাইছে। হত গেছে আরে কয় বাদশাহ সকল দোয়া নিলেন, ওই যে বটগাছের তলে এক ফুসাব, হেমি এত দোয়া না নিলে যুদ্ধতে জিততেন না। আসলে হাতে বহুরূপী, ওই সাইরানা দিত দেহেতে। তো একবারে কয়, আরে বড় বুজুর্গের তো কথা শুনলাম হতো না, কেন বড় বুজুর্গ আজকে যাইতে হাদিয়ে তো বড় নেওয়ার লাগে, অনকা টাকায় তো নাই, ঘোড়ারে বহু দূরে খাড় করাই হাঁটি গেছে, কেন বেয়াদবি হবে ঘোড়া চড়ে গেলে। আসলে এটা বহুরূপী, আসলে যাই কয়, হুজুর মুসলমানের সাথে হিন্দুর যুদ্ধ, একটু দোয়া করবেন। মুসলমান যদি ঠকে যায় জীবনের জন্য মুসলমানের বদনামি হবে, আপনি একটু দোয়া করিয়েন। এই দরবেশে কয়, শোন, যুদ্ধেতে যাইবি তো সৈন্য বেশি এদিকে লক্ষ্য করবি না, সৈন্য তোরা জিতাইতে পারবে না, জিতাইবে আল্লাহ। সাইজ, যুদ্ধের কারণে নামাজ ছাড়ি দিস না, যুদ্ধের ভিতরেও নামাজ পড়বি। সুন্দর মেয়ে লোক দেখলে নির্যাতন করবি না। আল্লাহ এত সুন্দর ওয়াজ করলো, আকবরে কয়, এই মিয়া না কামেল মানুষ, যত জানে মিলা ধরাইলাম জিলেবি দোকাইছে, এটাই দোকান। মিয়া আসলে খাঁটি বুজুর্গ। লগে 100 টাকার একটা ইয়ে ছিল, তাম রুভার টাকা তো থইলে আছিল। হুজুর আপনি যত বড় এত বড় হাদিয়ে দিতে পারতাম না, এন 100টা টাকা আছে, আপনার উপযুক্ত নয়, এটি হাদিয়ে দিলাম। বহুরূপী সেদিকে গেছে, বেয়াদব, দূর বেয়াদব, দুনিয়া ছাড়িয়ে আইছি, আবার দুনিয়া আমার মাথার উপরে, বেয়াদি করে জায়গা আছে। রাজা কয়, সর্বনাশ, হাদিয়ে দিয়ে তো সেতাই না লাইলাম। কি হেলাইলাম? সেতাই হেলাম। হুজুর আমি বুঝি নাই আপনি যে হাদিয়ে, জীবনে আর এরম বেয়াদবি করবি না। আকবরে কয়, সর্বনাশ, যেটা করলাম এটা উল্টাটা নইল। এবারে যায় যে হিস্সা আঁটি যায়, হিস দিলে তো বেয়াদবি হবে, হিস্সা আঁটি যায়। যাইতে যেতে আকবর ওই ঘোড়ার কাছে গেছে, বহুরূপী মাথার হাগড়ি কুত্তা তসবি ছাড়া হালাই দিয়ে দৌড় দিছে ওই আকবরের কাছে। এ খারো আকবর, কি হয়েছে? আমার 1 টাকা দে। কি এর 1 টাকা? তোমার লোকের না চুক্তি আছে, আমার না চিনতে এলে 1 টাকা দিবা। আজকে তো আমার কাছে এত মাপজুপ চাইলা, আমি তো বহুরূপী, তাহলে তুমি আমার চিনো নাই, আমার 1 টাকা দাও। আকবর কয়, তোবা তোবা, হেতেরে চাইলা না দিতাম, হেতের কাছে আজকে মাপ চাইলাম, এটা কি তাই? তুই বহুরূপী রে কয়, রে বহুরূপী, তোর যে ইজ্জত হয়েছিল আমি পর্যন্ত তোর কাছে মাপ চাইতে গেলাম, তুই ইজ্জতটা নষ্ট করলি কেলাই? তোর না 100 টাকা দিছিলাম, আর 100 টাকা ফেঁকে মারলি, 1 টাকার জন্য আসলি, তোর কি মাথা ঠিক আছে নাকি? আকবরে কয়, শোনো আকবর, যদিও বহুরূপী গিরি করি, কিন্তু আমি মুসলমান, আমি তোমার লগে চুক্তি হয়েছে 1 টাকার, এইটা আমার জন্য হালাল, কিন্তু দুগা দিয়ে যে 100 টাকা এটা তো হারাম। আসেনি এখন দরবেশের কাছে আসেনি। এক জমানার বহুরূপীর কাছে এই নীতি ছিল, কেউ রে ধোঁকাবাজি করবো না। আল্লাহ আমাদের এই খাঁটি মুসলমান হইবার তৌফিক দান করেন। জিনহা রাজা কৌমনাবাস, দুনিয়াতে বহু মানুষ প্রতারণা, ফিরের পিছনে, আসলে ফির ন, আসলে ফিকির। দেওয়ানবাগি নামে একটা ফির আছে, আসেনি? যত ইংরেজি শিক্ষিত থুব হেন হেতে দুকাবাস, হেতে টেলিভিশনের মধ্যে অ্যাডভার্টাইজ দেয়, আপনি কি একটা পুত্র সন্তানের মালিক হইতে চান? আপনি কি একটা বিদেশের ভিসা চান? আপনি কি কোটিপতি হইতে চান? আপনি কি কেসে জিততে চান? এটি প্রশ্ন। তো শেষে আসেন দেওয়ানবাগ শরীফে আসেন, আবার তা এনে আইলে হুত হইবেন, এনে আইলে চাকরি হইবেন, এমএ আইলে বিদেশের ভিসা হইবেন। এটিকে আখেরাত না দুনিয়া? যেখানে দুনিয়ার অ্যাডভার্টাইজ চলে এমিও তো ফির সাজি গেছে। আসলে খাঁটি ভিড় না দুকাবাজ? আরে দুকাবাজ যদি দুকাবাজের বেশি হইতো তো মানুষ তো অনেকে বুঝতে হইতো দুকাবাজ। তো ভালোবেসে যে দুকাবাজি করলি, তো এই বেশটারও নষ্ট করলি, বেশটারও বেইজ্জতি করলি। আজ দুনিয়াতে এই অবস্থা কাহির। তাহলে আমরা খাঁটি তৌহিদ শিখব কি? মানে এমন ইমান যার মধ্যে শিরিকের লেশও নাই। এবাদত করব, হজ করব, হাজি বলার জন্য নয়, হজ করব আল্লাহ খুশি হওয়ার জন্য। কিন্তু আজ বহু হাজি হেমিয়ারা যদি হাজি না লেগে, হাজি উমুক আমার রাগে নইয়া যায়। তুই হাজি কওয়ার জন্য নি হজ করছ? ওলামা যারা শেখ রহমতুল্লাহ আলাইহি যে বছর হজ শুরু হয়েছে সেই বছর হইতে মৌতের আগ পর্যন্ত হজ বন্ধ হয় নাই। সরস্বতী মাদ্রাসার মোহতামিম এনায়েতপুরের হুজুর নুরুল ইসলাম সাহেব একদিন জিজ্ঞেস করে, হুজুর এই পর্যন্ত হজ কবার হয়েছে? হুজুর চুপ করে বেরিয়েছে, উত্তরে দেয় না। তো শেষে অনেকক্ষণ পরে কয়, আপনি সরস্বতী মাদ্রাসার মোহতামিম, আপনি মুহাদ্দিস, এমন একটা কথা আমাকে বলবেন আমি জীবনেও কল্পনা করে নেই। হুজুরে কয়, কি বিয়াদবি করলাম আল্লাহ জানে। শুনেন, হজ করা এক জিনিস, হজ হওয়া আরেক জিনিস, দুটোটা কি এক? হজ করতে পারে, আল্লাহ পাক যদি কবুল না করে এটা কি হজ হবে নাকি? তো আমারে আল্লাহ পাক হজ করাইছে, হজ হইছে না হইছে এটা আমি কেমনি কব? এটা তো আল্লাহ পাকে না কবে। তাহলে মানুষ তো হজ করলে ভিতরে অহংকার ঢুকে আমি হাজি হয়েছি, এই তার খেয়াল আছে এটা হজ নয়, এইটা শিরিক। এটা কি শিরিক? আমি হজ করলে ভয় করব, টাকা খরচ করলাম, কষ্ট করলাম, আল্লাহ পাক তুমি যদি দয়া করে কবুল করো, এইভাবে কানবে, এইটা হইল সহি হজ। তাহলে আমাদের যে এবাদত, এবাদতের মধ্যে শিরিক ঢুকা, কি ঢুকা? বহু খাদ্যের ভিতরে বিষ ঢুকলে যেরকম খাদ্য থাকে না, এটা বিষ হয়ে যায়, আমাদের এবাদতের মধ্যে শিরিক ঢুকা, এই জন্য এটা এবাদত নয়, এটা শিরিক। তাহলে আমরা কওমি মাদ্রাসার থেকে শিখব তৌহিদে খালেস, তৌহিদে। দ্বিতীয় নম্বর শিখব এত্তেবায়ে সুন্নতে রসুলুল্লাহ। বলেন, এতেবারে সারা দুনিয়াটাকে রসুলুল্লাহ সুন্নতে আলোকিত করে দিব। ব্যক্তিগত জীবনে কোনো একটা কাজ সুন্নতের বাহিরে করব না, আমার ঘরে করতে দিব না, আমার পাড়াতে দিব না, আমি যেই মসজিদে আছি এই মসজিদে সুন্নতের বাহিরে কোনো হইতে দিব না। এই একটা আন্দোলনের দরকার। এটা হলো এহিয়া এ সুন্নত, নবীর সুন্নত। কী লাভ? কোরআন শরীফের আয়াত পড়ছিলাম কিনা মনে নাই। মাইয়ুতিল্লাহা ওয়া রাসূলাহু ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনাত উলাইকা রফিকা। এই মাদাইয়া আজকে সম্মেলনের শ্রোতারা আমরা জিজ্ঞেস করি, হাসরের মাঠে নবীর সাথে থাকতে মনে চায় কিনা? কার কার মনে চায়? আল্লাহ আমরা তোমার নবীর সাথে হাসরে থাকবো, আবু বকর সিদ্দিকের সাথে হাসরে উঠব, মনে চায়নি? হযরতে আমির হামজা সাইয়্যিদুশ শুহাদা ওনার সাথে হাসরে উঠব, মনে চায়নি? আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, জুনাইদে বুগদাদি তাদের সাথে হাসরে উঠব, মনে চায়নি? এর থেকে সম্মানী আর কেউ হবে না যারা হাসরের মাঠে নবীর সাথে থাকবে, যারা হাসরের মাঠে আবু বকর সিদ্দিকের মতো সিদ্দিকের সাথে থাকবে, আমিরে হামজা সাইয়্যিদুশ শুহাদার সাথে হাসরে থাকবে, জুনাইদে বুগদাদি বাইজিদ মুস্তামির সাথে যারা বন্ধু হিসাবে থাকবে। এরা কে? এই সৌভাগ্য কার? খুব মনে করে শুনিয়েন। আল্লাহ পাক বলেন, মাইয়ুতিল্লাহা ওয়া রাসূলা, নবীর সাথে যারা হাসরে থাকতে চাও তো আল্লাহর কথা মানিয়ে চলিও। আমরা আল্লাহ পাকের কথা মানিয়ে চলতে রাজি আছেন? আল্লাহ পাককে দেখছেন নি কোনোদিন? তো কেমনে বুঝবেন? কারণ আমার তো দেখবা না। এক কথা শোনো, আমার নবীর কথা মানলেই আমাকে মানা হলো। তাহলে তো আমরা এখন ফাইয়ালেছি, আল্লাহ পাকরে না দেখলে নবীরও তো দেখছি, এইটা মানবো। এটা কি আল্লাহ আকবার। একদিন দুই দিন ন, আগে চিন্তা করব এটা নবী কেমনে করছে, তারপরে করব। যদি জানা না থাকে করা বাদ দিব, কিন্তু তারপরও নবীর অনুকরণ বাদ দিব না। রাজি আছেন তো? নবীর প্রেম, নবীর মহব্বত কোথায়? নবীর এতাআতে। নবীর কথা যে মানে সে নবীরে মহব্বত করে। যে নবীরে মহব্বত করে কিন্তু কথা মানে না, সেটা আসলে নবীরে মহব্বত করে না। মহব্বতের নিদর্শন হলো কথা মানা। কি মানা?
তাহলে আমরা কিছু কিছু মানুষ ভুলে আছি, কোন নবীর মহব্বত না করলে বেহেশত হইতো না, কথা হারামও মানে না, গালে দাড়ি নাই, স্যুট উঠিয়ে জমাতের সাথে নজ হরে না, এতে বলে আশেকের রসুল। আশেকের রসুল না আশেকের শয়তান। এই দুকাবাজি মুসলমান বহুত শিকার হয়েছে। রসুলের প্রেম হইল রসুলের এতাআত করা, আর রসুলের এতাআত করলে আল্লাহরে এতাআত হইল। তাহলে আমরা তো এখন সহজ পথ পাইয়ে গেছি, আল্লাহরা না দেখলেও আল্লাহ পাকের কথা মানা সহজ হয়ে গেছে। নবীর অনুকরণ করলেই আল্লাহ পাকের অনুকরণ হয়। আল্লাহ পাকের অনুকরণ, নবীর অনুকরণ, দুইটা করলে কি হইব? হাসরে ওই নবীর লগে, হাসরে আবু বকরের লগে, হাসরে আমিরে হামজার লগে, হাসরে জুনাইদে বুগদাদির লগে। তাহলে কথা একটাই তো হইল, নবীর অনুকরণ, নবীর বাস, এটাই আমাদের সব সমস্যার সমাধান। এটা হলো দারুল উলুম দেওবন্দের দ্বিতীয়টা, দুনিয়াতে সুন্নত জীবিত করা। সুন্নত অনুযায়ী আমল করলে জীবিত, কেউ করে না, এই সুন্নত গেছে মইরা। আমরা কি সুন্নতকে জীবিত করব না সুন্নতকে মারব? তাহলে যে ব্যক্তির ঘরে নবীর সুন্নত জীবিত হয়েছে, বুঝবো সে নবীরে ঘরে ঢুকাইছে। আল্লাহ আকবার, নবীরে ঘরে ঢুকান কি যা তা কারবার নাকি? তা আমরা তো নবীরে আল্লাহর দর কোলে নিছে, নবীর তো আনতে পারতাম না, বাকি সুন্নতরে আনি। কি আনি? তাহলে নবী এসছে, কি এসে? খাজা বাহাউদ্দিন এ জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আব্বা খাজা বাহাউদ্দিন জীবনে কোনোদিন খরবুজা খায় না। আরব দেশের একটা ফল আছে, এটার নাম খরবুজা, ওনারে দিলে উনি খায় না। জিজ্ঞেস করলেন খান না কেন? বলছে আমার নবীর জমানায় ছিল, নবী তো ওইটা খাইছে, এটা কাইটে খাইতে হয়, তরমুজ যেরকম কেটে খাইতে হয়, খরবুজাও কেটে খাইতে হয়। নবীজি এটা কেমনে কাটছে, লম্বাভাবে কাটছে না ফাতালুভাবে কাটছে, এই জিনিসটা আমার জানা নাই। আমি খাইতে গেলে এটা কাটবো তো, তো আমি কাটতে গেলে নবীর উল্টো হয়ে যাবে, অতএব দরকার নাই, খাবোই না, খাবোই না, অন্তত পক্ষে নবীর খেলাপ করবো না। নবীর না খাইলে গুনাহ হবে না, কিন্তু নবীর উল্টা করলে তো গুনাহ হয়ে যাবে। এই এমন একটা মোতাবে সুন্নত খাজা বাহাউদ্দিন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের আব্বা, এত মোতাবে সুন্নত হওয়ার কারণে ওনার ঘরে জন্ম দিয়েছেন জালালউদ্দিন রুমিরে। তাহলে সুন্নতের এত্তেবা করি মানুষ ক্ষতিগ্রস্ত হয় না লাভবান হয়? তাহলে আমরা দারুল উলুম দেওবন্দের দ্বিতীয় সবক, আমরা যাই করি নবীর অনুকরণ করব। করব তো, করব তো।
আমি এখন আসরের সময় দেব। আমি 6টা সুন্নত, কয়টা সুন্নত মনে নিবেন তো? এই 6টা সুন্নত যে পালন করবে তার মৌত হবে ইমানের উপরে, তার মৌত হবে ইমানের উপরে। যে মরে হেতেরই বুজুর্গি, হেতেরই ফিরগিরি। ইমান না নিয়ে মরলে ফিরের হবে অপমান, মুহাদ্দেসের হবে অপমান। আল্লাহ অপমান হওয়া তো বহুত খারাপ। 6টা সুন্নত বলবো, এত্তেবায় সুন্নত আসছে এই জন্য। 1 নম্বর হলো অজুর সাথে মেসওয়াক করা, অজুর সাথে যার দাঁত নেই আঙ্গুল দিয়ে মেসওয়াক করা। রসুল্লাহ কইছে সব সময় যে মেসওয়াক করে মরবার সময় তার মুখে দিয়ে কলমা জারি হবে, শয়তানের চালাকি চলবো না, সেখানে খোদাই সাহায্য করবে। তো সুন্নতের দ্বারা লাভবান হইল না ক্ষতিগ্রস্ত হইল? দ্বিতীয় সুন্নত অজুর পরে কলমা শাহাদত পড়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অজুর পরে এই কলমা শাহাদত।